হ্যালো এভরিওয়ান, সবর কিতা অবস্থা? সবাই বালা থাকলেও বিশেষ করি আমরা রাজনগর মৌলভীবাজারের মানুষ খুব বেশি অসহায়ত্বর মাঝে পড়ছে, বিশেষ করে বন্যার লাগি। আপনারা দেখতা পাররা আমি আছি রাজনগর সরকারি কলেজের সম্মুখে। এখানেও গলা পর্যন্ত পানি, মানুষ বুড়ে চলাচল কররা। এই রাজনগর সরকারি কলেজরে আশ্রয় কেন্দ্র হিসাবে ব্যবহার করা ওর। রাজনগর সরকারি কলেজের প্রথম তলার অর্ধেক পর্যন্ত পানিতে টুইটুম্বুর হয়ে গেছে, কিন্তু দ্বিতীয় তলাত মানুষ অবস্থান করছে আশ্রয় কেন্দ্র হিসাবে। তো গাইজ, আপনারা দেখতে পাররা ফায়ার ফাইটারের যে অফিসটা, আমি আছি ময়নার দোকানের একটু সামনে যে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের উপরে। এই ব্রিজটা খুব বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, যে কোনো সময় ভাঙ্গি যেতে পারে, তাই এখানে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। আমরা এলাকার অনেক স্বেচ্ছাসেবী সংগঠনের বাইরেরা অনেক বেশি হেল্প করে, তারা খুব বেশি কষ্ট করে সাধারণ জনগণের উদ্ধার করার ক্ষেত্রে, এবং কি রাস্তাঘাটও তারা যান চলাচলরে নিয়ন্ত্রণ করে। তারা মানুষ আসলে খুব বেশি অসহায়ত্বর মাঝে পড়ছে, অনেক বেশি দুর্ভোগ মানুষের। আসলে আল্লাহ এদিন কেউরে দেখাইতা না, আল্লাহ সবরে যার যার অবস্থান থেকে বালা রাখতা এই দোয়া করি। এরপরেও কলেজ পয়েন্ট পানির গতিটা কদমাটা বাজারের যে পানির গতি এর থেকে খুব কম। আমি আপনারা কদমাটা পর্যন্ত গিয়া দেখাইমু পানির বর্তমান অবস্থা কিতা। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুকা এবং লগে থাকুকা। আশেপাশের মানুষ সবাই খর যে তারা জন্মর পর থাকি কোনোদিনও এনো পানি উঠতে দেখছে না, জীবনের প্রথম এখানে পানি উঠছে। তারা আরো খর এটা আশ্চর্যজনক বিষয়, নেটিজেনরা খর ইন্ডিয়ায় পানি ছাড়ি দিছে, তারার পানির গেটটা খুলি দিছে, কিন্তু আদৌ কিতা পানির গেট ছাড়ছে নি না বুয়া গুজব ছড়ানি ওর, সেওর জানা থাকলে কমেন্ট বক্সও জানাইবা। তো গাইজ, আপনারা দেখতে পাররা রাজনগর কলেজ পয়েন্টর পিউরিয়া, ওয়ালটন, তাছাড়া সাদও পানি তুরা তুরা উঠছে, কিন্তু বেঙ্গলের ভিতরে পানি ঢুকতে পারছে না, তারা ইট দিয়ে আটকাইয়া রাখছে। কিন্তু পানি যদি আরো বাড়ে উঠার সম্ভাবনা আছে। বন্যায় কবলিত মানুষ যারা আছে, যারা বাড়ি ঘর পানি, তারা গবাদি পশু, তারা যার যার অবস্থান থেকে বার করার চেষ্টা করে। যারা বার করতে পারে তারা তো পারেরই, তারা নিরাপদ স্থান লইয়া যার, আর যারা পারেন না তারা কপাল খারাপ আসলে। তারারে অনেক মানুষের সাহায্য সহযোগিতা করে, হেল্প করে যে কোনো জিনিস করার ক্ষেত্রে, তারা মানুষ নিরাপদ হওয়ার ক্ষেত্রে, তাছাড়া যে কোনো জিনিস নিরাপদ আনার ক্ষেত্রে। তো সবাই এই এলাকার আশেপাশে যারা বন্যা কবলিত আছেন সবাই নিরাপদে থাকবা। আর আমরা যারা বন্যা এখনো পাইছে না, তারা আমরা পার্শ্ববর্তী এলাকার যারা বন্যা কবলিত মানুষ সবরে সাহায্য সহযোগিতা করতাম। রাজনগর সরকারি কলেজে অনেক মানুষ আশ্রয় নিছেন, অনেক ভাইয়াইন্তে কলা গাছ দি বুর বানাইয়া তারা নিরাপদ স্থানে মানুষের নিয়ে, আর নৌকার সংকট এখন দেখা দিছে। দেখতে পারা আপনারা একজন ভাইয়ে একজন বইন রে কলা গাছ দিয়ে যে বুর বানাইছেন, বুর দিয়া এই আশ্রয় কেন্দ্র থেকে নিয়ে আইরা। আসলে দেখিয়াও খুব খারাপ লাগে। শেষ পর্যন্ত আমরা রাজনগরও বন্যা হইল। মনু উন্নয়ন প্রকল্প শুনছিলাম বাজেট আইছিল 900 কোটি টাকা। সাবেক এমপি নেসার আহমদের কাছে, কিন্তু এই টাকার কুনু হিসাব বা হদিস মিলের না। এ 900 কোটি টাকার অর্ধেকর অর্ধেক দিয়াও যদি কাম করানি অইতো মনু প্রকল্প, তাইলে এত ভোগান্তি শিকার অইতো না মানুষ। তারা এই টেকাটারে লুটপাট করিয়া খাইছে। তো আপনারা দেখতা পাররা মুন্সিবাজার রক্তদান ফাউন্ডেশনর পক্ষ থাকি সম্ভবত নৌকা পাঠানি অইছে বন্যা কবলিত মানুষরে উদ্ধার করার লাগি। রাজনগর সরকারি মসজিদর গালাত মেইন রোডর কাছে ঘরবাড়ি অর্ধেকটা ডুবাইলিছে পানি, আপনারা দেখতা পারছইন। যত সময় যার তত পানি বাড়ের। আমি এখন আপনারারে কদমাটার পানির অবস্থা দেখাইমু। কদমাটাত খুব বেশি প্রেসারে পানি আর আমরা কদমাটা যাইরাম, তো আপনারা দেখবা কদমাটার পানির কিতা অবস্থা। এখন আমি আপনারারে দেখাইরাম গোবিন্দবাটি বাজার পার অইয়া যে একটা কালভার্ট আছে, এই কালভার্টের নিচেদি পানি কত প্রেসারে বারর। অবশেষে আমরা কদমাটা আইয়া পৌঁছিছি। এখানো আইয়া দেখলাম খুব বেশি ভয়ঙ্কর রকমর অবস্থা বিরাজ করের। বাজারর পাশে যে নদী আছে, এই নদীর বাঁধ কয়েকদিকে ভাঙ্গি গেছে, ভাঙ্গায় পানি আইয়া ঢুকের বাজারর এইদিকে। এখানো প্রায় কয়েকশো স্বেচ্ছাসেবক বৃন্দ কাম করের, মানুষরে তারা নানানভাবে সাহায্য সহযোগিতা করের। আমি গেছলাম দুপুর প্রায় 1টার দিকে, তখন ছোট যান চলাচল বন্ধ আছিল, বড় গাড়ি চলছে, যেমন ট্রাক, বাস, তাছাড়া পিকআপ, এইরকম গাড়ি চলছে। কিন্তু আধা ঘন্টা পরেই তারা এইরকম গাড়ি চলাচল স্থগিত করিচ্ছে, কারণ রাস্তায় ফাটল দেখা দিছে, খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় এই বাজারের রুটটা। আসলে তো এই রাস্তা দিয়ে স্বেচ্ছাসেবকবৃন্দ তারা যান চলাচল বন্ধ করি দিছে। বর্তমানে কোনো ধরনের যান চলাচল অর না, সম্পূর্ণ নিষেধ যান চলাচল। এই দিকের মানুষ খুব ক্রিটিক্যাল মুমেন্ট পার করে। আমি চাইছিলাম রাস্তার অর্ধেক পর্যন্ত যাইতাম, কিন্তু পারছি না, যে পরিমাণে প্রেসার অর পানিত, আমারেও ভাসাইয়া লইয়া যারগি এমন একটা অবস্থা। এই এলাকার আশেপাশে আমরার অনেক আত্মীয় স্বজন আছে, সবাই যার যার অবস্থা থাকি সেফ থাকবা। পানি আরো বাড়বো, নতুন নতুন এলাকাত পানি যার, আসলে নতুন নতুন এলাকা বন্যা কবলিত অর, যেটা আমরা এক যুগেও অথবা দুই যুগেও হুনছি না এই এলাকাত পানি উঠার কথা। তো আপনারা দেখতা পাররা স্বেচ্ছাসেবক বৃন্দ তারা বাঁশ ফালাইয়া রাস্তার মধ্যে, ঝুঁকিপূর্ণ রাস্তার মধ্যে বাঁশ ফালাইয়া তারা যান চলাচল নিষেধ দের, যাতে এই রাস্তা দিয়া কোনো যান চলাচল না হয়, কারণ এটা রাস্তাটা খুব বেশি ঝুঁকিপূর্ণ, রাস্তায় অনেক জায়গায় ফাটল দেখা দিছে। সুতরাং এই রাস্তা দিয়ে যদি ভারী যান চলাচল হয়, তাহলে মানুষ খুব বেশি ভোগান্তির মধ্যে পড়বো। আপনারা দেখতা পাররা দেশর সংকটপূর্ণ অবস্থায় সেনাবাহিনীরাও নানান রকমের কাজ করের মানুষর লাগি। তাছাড়া অনেক মানুষে নৌকা ফাটার সাধারণ জনগণরে উদ্ধার করার লাগি, বন্যা কবলিত মানুষরে। তো সবাই যার যার অবস্থান থাকি সেফ থাকবা। অনেক মানুষ আবার মাছ ধরের, প্রচুর মাছও পার, তারা বারে থাকি আইছে মাছ ধরার লাগি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর বন্যা কবলিত এলাকার মানুষরে সাহায্য সহযোগিতা করবা। ধন্যবাদ সবরে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার লাগি।